পুজোর আগে সুখবর, পদ্মার ইলিশ এলো বাজারে। পুজোর মুখে বাঙালির ভোজনে খুশির বার্তা। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ অবশেষে এপার বাংলার বাজারে এসে পৌঁছালো। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছের বাজারে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা ও হাওড়ার খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহে নেমেছেন নিলামে। বাংলাদেশ সরকার দিন কয়েক আগে পুজোর উপহার হিসেবে বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। তার প্রথম চালানে পঞ্চাশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত হয়ে হাওড়ায় আসে। কলকাতা ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মুকসুদ জানান, আজকে পঞ্চাশ মেট্রিক টন মাছ এসেছে, তবে বাংলাদেশের ল্যান্ডিং খুব খারাপ। হাতে মাত্র পনেরো থেকে সতেরো দিন সময়, তাই বারোশো মেট্রিক টন আসা সম্ভব নয়। দামও অনেকটাই বেশি, নির্দিষ্ট শ্রেণীর মানুষই তা খেতে পারবেন। তিনি আরও বলেন, সম্প্রতি গুজরাট থেকে দেড় মাসে চার হাজার মেট্রিক টন ইলিশ এসেছিল, তখন দাম অনেক কম ছিল। এই চালানে মূলত আটশো গ্রাম থেকে এক কিলো সাইজের ইলিশ এসেছে। নিলামে ওঠার পর খুচরো বাজারে এর দাম দাঁড়াচ্ছে কিলো প্রতি প্রায় ষোলোশো থেকে সতেরোশো টাকা, কোথাও আরও বেশি। তবু পুজোর আগে পদ্মার ইলিশের আগমনে ভোজন রসিক বাঙালির মন ভরেছে আনন্দে।
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা বারোশো মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে। বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন আমরা মানে একসঙ্গে দু তিন দিনের স্টক করে তারপরে এই পঞ্চাশ মেট্রিক টন আসতে পেরেছে। এভরিডে মাছ আসবে, কিন্তু পরিমাণটা খুব কম হবে, কারণ বাংলাদেশে ল্যান্ডিং নেই। মাছ ল্যান্ডিং না হওয়ার কারণে দামও বেশি আছে বাংলাদেশে, আর এখানেও। এখানে আপনি ধরে নিন অকশনে আমাদের মাছ বিক্রি হয়, ফিক্সড রেট তো হয় না। ধরুন কিলো সাইজের মাছ পনেরোশো, ষোলোশো, সতেরোশো এরকম বিক্রি হচ্ছে। বারোশো মেট্রিক টনের মধ্যে আমরা মনে হয় না যে পাঁচশো মেট্রিক টনও নিয়ে আসতে পারবো। এর মূল কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে যে টাইম আমাদের খুব কম, শুধুমাত্র পনেরো থেকে ষোলো দিন আমাদের কাছে আছে। পাঁচই অক্টোবর হচ্ছে লাস্ট মেয়াদ, যে মানে আমরা মাছ নিয়ে আসতে পারবো। তো দেখা যাক কি হয়, যা আমরা নিয়ে আসতে পারবো। আর আশা করি যে প্রত্যেক দিন মাছ ঢুকবে, রেটটা কমে, আর বাংলাদেশে যাতে মাছ আমদানি হয়।
ডিমান্ড সব সময় বাংলাদেশ ইলিশের আছে, কিন্তু যদি রেটটা হাই হয় তাহলে তো একটা শ্রেণীর লোকেরাই মাছ খেতে পারে, সবাই তো আর খেতে পায় না। যেমন কিছুদিন আগে গুজরাটের মাছের খুব হেভি ল্যান্ডিং হলো, মানে প্রায় দেড় মাসেই কিন্তু চার হাজার মেট্রিক টন মাছ এলো। তাহলে গরিব মানুষও কিন্তু মাছ খেতে পেয়ে পেলো। তো সে জিনিসটা তো হচ্ছে না বাংলা মাছে। মানে অনেক মানুষ শুধু দাম জিজ্ঞেস করেই কিন্তু সান্ত্বনা পেয়ে না। এই হচ্ছে অবস্থা।
সময়টাও এইবার খুব কম হাতে।
সময়টা খুবই কম, পনেরো থেকে সতেরো দিনে খুবই কম সময়।
আপনার নাম আর
Syed Anwar Maksud, secretary, Fish Importer Association, Calcutta.
এইসবে এখন কতদিন অবধি চলবে দেখুন, এইসবে শুরু হলো, মোটামুটি মাছ ভালো আছে। এখন রেট চলছে ওই আঠারোশো উনিশশো টাকা। এখন রেট কমবে না বাড়বে কোনো ঠিক নেই। যে
বাংলাদেশের ইলিশের তো এখানে ডিমান্ড থাকে,
ডিমান্ড থাকে, কিন্তু এই তো এইসবে শুরু হয়েছে, কিরকম বাজারে চলবে সেইটা দেখতে হবে।
অলরেডি তো গুজরাটের মাছ ইলিশ
গুজরাটের মাল তো অনেকদিন চলেছে, অনেকদিন গুজরাটের হ্যাঁ সস্তা ছিল, অনেকদিন মাছ বেচেছে লোক।
অনেকটাই সস্তা,
এখন এইসবে বাংলাদেশ ঢুকেছে, এবার দেখুন কি হচ্ছে, কি রেট যাচ্ছে, যেরকম বাজার হবে সেরকম রেট।
ডিমান্ড কি থাকেই বাংলাদেশের?
ডিমান্ড বাংলাদেশের মাছ তো বাঙালি অনেক থাকে, হ্যাঁ অনেক চাহিদা বাড়তো আগে, যদি যদি এক্সপোর্ট হতো অনেক চাহিদা বাড়তো, তো পরে ঢুকেছে তো রান্না পুজোর পর, বলে এখন কেউ বলতে পারবে না মার্কেটটা কিরকম হবে।
তবে পুজোর আগে যে বাঙালির পাতে বাংলার ইলিশ, সেটা কত দাম মোটামুটি বাঙালি পাবে?
এখন দাম মোটামুটি দু হাজার উনিশশো টাকা আছে এখন, এইসবে ঢুকেছে। এবার দেখুন কমবে, হ্যাঁ পাইকারি কমবে কি বাড়বে। এবার যখন বাজারে নিয়ে যাচ্ছে লোক তখন তো বাইশশো তেইশশো টাকা বেচবে, পঁচিশশো টাকা বেচবে, সেরকমই
কিরকম চাহিদা, কিরকম আছে? এর আগে তো গুজরাটের ইলিশ,
চাহিদা। এই তো আজকে এইসবে তো ঢুকলো, চাহিদা তো এখানে থাকে বাংলাদেশের মালে, এখন ঢুকেছে, এবার দেখুন কি হচ্ছে।
এর আগে তো গুজরাটের ইলিশ ছিল,
গুজরাটটা তো অনেক মাছ বিক্রি হয়েছে, অনেক দাম দাম কম ছিল, প্রচুর মাছ বিক্রি হয়েছে।
ওটার দামও অনেক কম,
রান্না পুজো তো সব গুজরাটের মাছই টেনেছে,
আশা হচ্ছে এইবার এই মাছটা টানবে।
হ্যাঁ টানবে। এইসবে ঢুকলো তো, এই তো আজকে ঢুকেছে, এবার দেখুন আর ঢুকলে ভালো।
কিন্তু আগে ঢুকলে ভালো হতো।
আপনার নাম? নাম
নাম আরশাদ আলী।
আরশাদ আলী।
আরশাদ আলী।
আপনি কি মাছ নিতে এসেছেন?
হ্যাঁ, মাছ নিতে ইলিশ ইলিশের যেতে আছি আমরা, ইলিশের ডিপার্টমেন্টে আছি।
ইলিশ কি বাংলাদেশের ইলিশ?
হ্যাঁ, দু চারটে করে নিয়ে যাই আমরা, নিয়ে বিক্রি করি।
দাম দাম কি দেখছেন? দাম
দাম তো হাজার বারোশো রেট আছে।
পদ্মার ইলিশ যে আসবে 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 মনে হচ্ছিল, অবশেষে যে এলো ইলিশ এলো, সেটা আপনাদের যারা কাস্টমার ছিল তারা কি জিজ্ঞাসা করছিল যে পদ্মার ইলিশ
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করছি, ওই ওরকমই পাচ্ছে, টুকটাক পাচ্ছে। দামের বেশি তো, দামের বিশাল বেশি।
রান্না পুজোর
পদ্মার ইলিশ কেউ অনেক লোকে খেতে পারবে না দামের জন্য, দামের জন্য।
দামের জন্য? কিন্তু তবু চাহিদা তো আছে পদ্মার ইলিশ।
হ্যাঁ, চাহিদা ওই মাছটার চাহিদা বেশি, পদ্মার ইলিশ চাহিদা সবসময় বেশি।
আজকে মাছ নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো, এই এসছি সবে, নিয়ে যাবো।
দাম শুনে কি মনে হচ্ছে?
দাম শুনছি অনেক রকমের মাছ, আমরা জিজ্ঞাসা করছি, যদি পছন্দ হয় নিয়ে যাবো।
কিন্তু ইচ্ছা আছে নিয়ে যাবেন
হ্যাঁ, নিয়েই তো আমাদের যেতে হবে, আমাদের সংসার ফংসার আছে না।
পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ হোক আর যে কোনো মাছ হোক নিয়ে যেতে হবে।
তবে রান্না পুজোর
হ্যাঁ, রান্না পুজো আমরা মাছ ফাছ তুলেছিলাম, বেচাকেনা করেছি।
রান্না পুজোর আগে এলে কি ভালো হতো?
হ্যাঁ, আমরা নিয়ে গিয়েছিলাম তো হচ্ছে গিয়ে মঙ্গলবারই আমরা দোকান দিয়েছিলাম, আমাদের বাড়ি সোনারপুর ঘাসিয়ারা।
ওখান থেকে আসছে।
হ্যাঁ, ওখান থেকেই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মন্ডল।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.